প্রিয় ভিউয়ার্স, হোমিওপ্যাথি কোর্স করতে ইচ্ছুক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিলের চার বছর মেয়াদী diploma in homeopathic medical medicine and surgery কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে অনলাইনে আবেদন করবেন, শিক্ষকের যোগ্যতা কত, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এখান থেকে আপনারা ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি, চাকরি বিজ্ঞপ্তি এখান থেকে জানতে পারবেন। তো এই পেজটি আপনারা ফলো দিয়ে সাথে রাখবেন, সাথে থাকবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। যারা শিক্ষকতা পেশায় আছেন তারা বাড়তি একটি ইনকামের চিন্তা ভাবনা করতেছেন, বা যারা অন্যান্য পেশায় আছেন, অর্থাৎ অবসরের পরে আপনি যদি একটি পেশা নির্ধারণ করতে চান কি করবেন, সেক্ষেত্রে চার বছর মেয়াদী হোমিওপ্যাথি কোর্সটি করে আপনি যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আপনি এই পেশাটা বেছে নিতে পারেন। অথবা আপনি একটি পেশা আছেন, বাড়তি ইনকামের জন্য আরও একটি আপনার পেশা দরকার, অর্থাৎ আপনি কি করবেন খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা এই চার বছর মেয়াদী কোর্সটি করে পরবর্তীতে আপনি বাড়তি একটি ইনকামের সুযোগ তৈরি করতে পারেন। তাদের জন্য এই ভিডিওটি। তো দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে diploma in homeopathic medicine and surgery কোর্সে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের অনলাইন আবেদনের সময়সীমা ও ভর্তি পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে যারা ভাবছেন যে আমি চাকরি করি, আমি এই কোর্সটি কিভাবে করব, তাদের জন্য ভিডিও শেষে কিছু পরামর্শ তুলে ধরব। তো এখানে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ সকল স্বীকৃতিপ্রাপ্ত বেসরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ চার বছর মেয়াদী diploma in homeopathic medicine and surgery D H M S কোর্সে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের অনলাইন আবেদনের সময়সীমা, ভর্তি পরীক্ষার সময়সূচি নিম্নরূপ। অনলাইন আবেদনের শুরুর তারিখ হচ্ছে এগারো নয় দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। আবেদনের শেষ তারিখ হচ্ছে বারো দশ দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। ফি জমা দেওয়ার শেষ তারিখ তেরো দশ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ হতে তিরিশ দশ দু হাজার পঁচিশ এবং পরীক্ষার তারিখ হচ্ছে একত্রিশ দশ দু হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগ্রহী প্রার্থীকে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনি এসএসসি পাশে অথবা দাখিল পাশে অথবা ভোকেশনাল থেকে এসএসসি পাশ করে আপনি এই কোর্সে ভর্তি হতে পারবেন। এখানে বিজ্ঞান, মানবিক, ব্যবসার কোনো বিষয় না, অর্থাৎ যে কোনো গ্রুপ থেকে আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। ভর্তি পরীক্ষার ফি হচ্ছে পাঁচশো টাকা, প্রিপেড টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। ভর্তি পরীক্ষার শর্তাবলী, ভর্তির যোগ্যতা, অনলাইন ফর্ম পূরণের নিয়মাবলী, পরীক্ষার কেন্দ্র, ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ পরিবার বিভাগের ওয়েবসাইট থেকে জানতে পারবেন।
তো আবেদন করার জন্য তিনশো গুণ তিনশো পিক্সেলের একটি ছবি প্রয়োজন হবে এবং একটি স্বাক্ষর প্রয়োজন হবে তিনশো গুণ আশি পিক্সেলের। কিভাবে পাঁচশো টাকা এস এম এস ফি পরিশোধ করবেন, এখানে এটি দুটি স্টেপে দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবং আবেদনের লিঙ্ক হচ্ছে এটি H T T P colon double slash B H M E C dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশে কতটি হোমিওপ্যাথিক কলেজ রয়েছে আপনারা যদি এখান থেকে দেখেন এবং কতটি আসন রয়েছে এখান থেকে দেখতে পারেন যে বাংলাদেশে প্রায় মোট ছেষট্টিটি হোমিওপ্যাথিক কলেজ রয়েছে, মোট আসন সংখ্যা হচ্ছে সাত হাজার পাঁচশো চল্লিশটি। এবং কোন কলেজে বরিশাল বিভাগে এখানে যে কলেজগুলো রয়েছে এবং কতটি আসন রয়েছে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে খুলনা বিভাগে কতটি কলেজ রয়েছে আসন সংখ্যা, রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, সিলেটি বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা বিভাগের কতটি কোন জায়গায় কোন কলেজ রয়েছে এবং কতটি আসন রয়েছে এখান থেকে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এরপরে ভর্তি পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, অর্থাৎ এখানে ভর্তি হতে হলে আপনাকে অবশ্যই একশো মার্কের একটি ভর্তি পরীক্ষা দিতে হবে এবং কোথায় কোন আসন রয়েছে, কোন জায়গায় কোন সেন্টার রয়েছে, কোন কলেজ কোথায় পরীক্ষা দিতে পারবে এখান থেকে আপনারা এটা দেখতে পারবেন। তো কিভাবে এই তথ্যগুলো আপনারা দেখবেন, কোথা থেকে দেখবেন, সেই তথ্যগুলো আমি এখানে শেয়ার করব। তো diploma in homeopathic medicine surgery কোর্সের শিক্ষার্থী ভর্তি নীতিমালা শিরোনাম, যোগ্যতা হচ্ছে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং কমপক্ষে এসএসসি এবং এইচএসসি অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষা অথবা দাখিল পাশে আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো মাদ্রাসার শিক্ষক, কলেজের শিক্ষক, হাই স্কুলের শিক্ষক অথবা ইমাম, যে কোনো ক্যাটাগরির লোক অর্থাৎ এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে বয়সের কোনো সীমা এখানে বলা হয়নি, অর্থাৎ যে কোনো বয়সের লোকজন আপনারা আবেদন করতে পারবেন। ভর্তি পরীক্ষার নিয়ম হচ্ছে এখানে এসএসসি এর সিলেবাস অনুযায়ী এমসিকিউ পদ্ধতি বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ বিজ্ঞান তিরিশ, সাধারণ জ্ঞান বিশ, মোট একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা গ্রহণ করা হয়। পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ, অর্থাৎ চল্লিশ পেলে আপনি পাস করতে পারবেন। একশো নম্বরের এমসিকিউ পরীক্ষায় প্রাপ্ত নম্বরের যোগফল থেকে জাতীয় মেধা অনুযায়ী প্রার্থী নির্বাচন করা হবে। তো আপনারা এখান থেকে নিয়মগুলো দেখে নেবেন। যদি আরও কিছু জানা প্রয়োজন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এখান থেকেও আমার সাথেও যোগাযোগ করে আপনারা জানতে পারবেন। তো এখানে বলছিলাম যে বাংলাদেশে মোট কতটি কলেজ রয়েছে, সেই কলেজগুলো দেখলেন। বাংলাদেশে মোট ছেষট্টিটি কলেজ রয়েছে এবং কতটি আসন রয়েছে এটা আপনারা দেখতে পারেন। যারা বরিশাল বিভাগে আছেন এখান থেকে মাওলানা আজিজুর রহমান নেসারাবাদী হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল রাজাপুর ঝালকাঠিতে আপনারা ভর্তি হতে পারেন। বেগম ফিরোজা আমির হোসেন মেডিকেল কলেজ হাসপাতাল ঝালকাঠি, অর্থাৎ এই দুই কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বেগম ফিরোজা আমির হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল ঝালকাঠি, অর্থাৎ এখানে সেন্টার কলেজের নাম এবং কেন্দ্রের নাম এখানে দেওয়া রয়েছে, এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। তা আবেদন করার জন্য যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে আপনারা বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন, আর অ্যাডভার্টাইজমেন্ট রুলস অ্যান্ড রেগুলেশনে ক্লিক করলে নীতিমালা দেখতে পারবেন, অ্যাডমিশন কলেজ লিস্টে ক্লিক করলে আপনারা কলেজের তালিকা দেখতে পারবেন এবং এক্সাম সেন্টারে ক্লিক করলে আপনারা পরীক্ষার কেন্দ্রের তালিকা দেখতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখান থেকে যারা আবেদন করার পর এডমিট কার্ড ডাউনলোড করবেন, এই যে উপরে এডমিট কার্ড দেওয়া আছে, পেমেন্ট স্ট্যাটাস দেওয়া আছে, ডাউনলোড অ্যাপ্লিকেন্ট কপি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে অ্যাপ্লিকেশন নেম, আবেদনকারীর নাম, সকল তথ্য, অর্থাৎ এটা এখান থেকে বলার কিছু নেই, এগুলো আপনারা বুঝবেন। এরপরে ঠিকানা দিবেন, এরপরে এসএসসির তথ্য দিবেন, এরপরে এখানে অ্যাভেলেবেল কলেজ, অর্থাৎ এখানে বলা হয়েছে যে চুজ সিকোয়েন্স, অর্থাৎ please select three college in order of your choice. এখান থেকে আপনি তিনটি কলেজে চয়েস দিতে পারবেন। অর্থাৎ যেহেতু কোঠা দেওয়া আছে, অর্থাৎ সত্তরের উপরে যদি আবেদন হয়ে যায় পাশ করে, সেক্ষেত্রে আপনি অন্য কলেজে ভর্তি হতে পারবেন। এজন্য তিনটি কলেজ আপনাকে এখান থেকে চয়েস দিতে হবে। এরপরে এক্সাম সেন্টার, এখানে যদি আপনি ক্লিক করেন, অর্থাৎ এক্সাম সেন্টার এখান থেকে আপনি পূরণ করতে পারবেন। অর্থাৎ কোন কলেজে আপনি এক্সাম সেন্টার দিতে যান, এখান থেকে সম্পূর্ণ তথ্য এখানে দেওয়া আছে, সেটিতে আপনি এখান থেকে ক্লিক করবেন এবং ভেরিফিকেশন কোডটি এখানে ক্লিক করবেন। এরপরে এটিতে টিক চিহ্ন দেবেন। এরপরে সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার ছবি এবং স্বাক্ষর অ্যাডজাস্ট করার পরে আপনার এরপর সাবমিট করার পরে আবেদন সম্পূর্ণ হবে। এরপরে ওখান থেকে আপনি অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে পারবেন, এরপরে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন নির্দিষ্ট যে সময় দেওয়া আছে। অর্থাৎ যারা আবেদন করতে চান, অর্থাৎ আমার মাধ্যমে ফ্রিতে যারা আবেদন করে নিতে চান, তারা আমার এই ফেসবুক পেজের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো যারা বেকার আছেন তারা এই কোর্সটি করতে পারেন, অর্থাৎ অথবা একটি পেশায় আছেন, আপনার বাড়তি ইনকামের প্রয়োজন, সাথে সাথে এই কোর্সটি করার পরে আপনি হোমিওপ্যাথিক ডাক্তারের চিকিৎসা সেবা দিয়েও আপনি বাড়তি একটা ইনকাম করতে পারবেন। এছাড়া মানুষের সামাজিক যে কল্যাণমূলক কাজ রয়েছে, সেবা, চিকিৎসা সেবা, সেটিও আপনি এখান থেকে দিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে সকল তথ্য জানতে পারবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।